নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। Pampa Simple Cook সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে আবারও তোমাদের সঙ্গে ভীষণ টেস্টি নরম তুলতুলে মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যাবে এমন একটা পিঠের রেসিপি শেয়ার করতে। সত্যি বন্ধুরা, এই পিঠে যদি একবার বানিয়ে খাও অন্য পিঠে কিন্তু খেতে ইচ্ছে করবে না। বাড়ির সকলে খুবই পছন্দ করবে, বড় থেকে ছোট। আর বানাতে কিন্তু খুব বেশি উপকরণ লাগে না, আর একদম কম সময়ের মধ্যে ঝটপট রেডি হয়ে যায়। তাহলে চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে এই তুলতুলে নরম পিঠের রেসিপিটা কিভাবে বানালাম সেটাই তোমাদের সঙ্গে ঝটপট শেয়ার করে ফেলি। একটা লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখার তোমাদের কাছে বিশেষ অনুরোধ রইল। এই পিঠের রেসিপিটি বানানোর জন্য আমি সবার প্রথমে একটা মিক্সিং জারের মধ্যে চায়ের কাপের মাপ ধরে দিয়ে দিচ্ছি এক কাপ সুজি। সুজিটাকে এই শুকনো অবস্থায় একটু গুঁড়ো করে নেব, তাতে পিঠেটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে, মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যাবে, এতটাই নরম তুলতুলে হবে এই পিঠেটা। তবে তোমরা চাইলে সুজিটাকে না গুঁড়ো করেও কিন্তু রেসিপিটা বা পিঠেটা বানাতে পারো। সরুদানা সুজি হলে গুঁড়ো করার প্রয়োজনও হবে না, পিঠেটা কিন্তু এমনিতেও বানানো যায়। সুজির মধ্যে এবার দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ চিনি। পিঠেটা তোমরা যেভাবে মিষ্টি পছন্দ করো ঠিক সেই বুঝেই কিন্তু মিষ্টিটা দিতে হবে, একটু বেশি কম হতেই পারে, তোমরা তোমাদের স্বাদ বুঝেই চিনিটা দিয়ে দেবে। আমি এখানে তিন টেবিল চামচ দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি চারটে এলাচ নিয়েছি। দেখো বন্ধুরা, ভেতরের দানাগুলো আমি একটু খুলে এর ভেতর থেকে দানাগুলো দিয়ে দেব। খোসাটা দেওয়ার প্রয়োজন নেই, দানাগুলো একটু বের করে দিয়ে দিলেই হয়ে যাবে। ভীষণ টেস্টি আর ঝটপট বানানো হয়ে যায়, খেতে কিন্তু অসাধারণ লাগে, একদম আলাদা স্বাদের একটা পিঠে। ঝটপট যেহেতু বানানো হয়ে যায় বন্ধুরা, হাতের কাছে থাকা উপকরণ নিয়ে অবশ্যই কিন্তু বাড়িতে বানিয়ে দেখবে। ভিডিওটা দেখার পর তোমাদের আশা করছি রেসিপিটা খুবই ভালো লাগবে। এবার সব কিছু নিয়ে নিয়েছি, এবার ঢাকা দিয়ে এটাকে হালকা করে একটু গুঁড়ো করে নিয়ে আসছি। সুজিটা গুঁড়ো করে নিয়ে চলে এলাম। একদম কিন্তু মিহি করে গুঁড়ো করার প্রয়োজন নেই, এক দুবার মতো একটু ঘুরিয়ে নিলেই হয়ে যাবে। আর যেহেতু পিঠের মধ্যে এই এলাচটা একটু গুঁড়ো করে ব্যবহার করছি, তাতে পিঠের ফ্লেভারটা কিন্তু দুর্দান্ত হয়। তারপরে এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এবার বোলের মধ্যে দিয়ে দিচ্ছি দেখো বন্ধুরা, ওই একই কাপের হাফ কাপের থেকে একটু বেশি পরিমাণে টক দই। যেহেতু দইটা একদিন আগের, তার জন্য আমি কিন্তু পুরোপুরি কাপটা ভর্তি করে নিলাম না, একটু কম নিয়েছি। তোমরা ফ্রেশ দই নিলে এখানে এক কাপ পুরো ভর্তি করে টক দইটা নিয়ে নিবে। দইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে ভীষণ টেস্ট হয় বন্ধুরা এই পিঠেটা। তবে হাতের কাছে গুঁড়ো দুধ না থাকলে তোমরা গুঁড়ো দুধ ছাড়াও কিন্তু এই পিঠেটা বানাতে পারো, তবে একটু বেশি ভালো টেস্ট হয় গুঁড়ো দুধটা দেওয়াতে। এবার দই আর গুঁড়ো দুধ খুব ভালো করে একটু ফেটিয়ে নিব।
আমার চ্যানেলে নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে স্বাগত। তোমাদের জন্য অনেকটা ভালোবাসা বন্ধুরা। আজকে যে পিঠেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, সত্যি এটা কিন্তু অসাধারণ টেস্ট হয়। তোমরা শুধুমাত্র সন্ধে নয়, সকালবেলা জল খাবারেও কিন্তু এই পিঠেটা বানিয়ে দেখতে পারো, মুখে কিন্তু এর স্বাদ লেগে থাকবে। তোমরা অনেকভাবে দই পিঠা বানিয়ে খেয়েছো বন্ধুরা। আজকে যে দই পিঠাটা তোমাদের সঙ্গে শেয়ার করছি সেটা কিন্তু একটু আলাদা ধরনের, তবে একদম সহজ পদ্ধতিতে কম সময়ের মধ্যে ঝটপট জলখাবার হিসেবেও কিন্তু এই রেসিপিটা একদম পারফেক্ট। তাহলে চলো এবার দেখাই দইয়ের ব্যাটারটা ঠিক কিভাবে হয়েছে। খুব ভালোভাবে কিন্তু এখন মেশানো হয়ে গেছে। একটু কিছুক্ষণ হাতে সময় নিয়ে এটাকে একটু ফেটিয়ে নিতে হবে। আমি এখানে দু মিনিট মতো একটু ফেটিয়ে নিয়েছি। তারপরে এখানে বাকি কয়েকটা উপকরণ পরপর মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি কোরানো নারকেল এক কাপ, হাফ কাপ ময়দার মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি গুঁড়ো করা সুজি আর চিনিটা। দিয়ে দিচ্ছি এখানে দশটা মতো কাজু। আমি দেখো বন্ধুরা একটু করে আধা ভাঙা মতো করে নিয়েছি, ছোট ছোট এইভাবে টুকরো অংশ থাকলে যখন বাদামটা মুখে পড়বে তখন কিন্তু খেতে বেশ ভালো লাগবে। একদম কিন্তু মিহিভাবে গুঁড়ো করলে ভালো লাগবে না খেতে, এইভাবে একটু কিন্তু ছোট ছোট টুকরো অংশ থাকতে হবে, তাহলেই বেশ ভালো লাগে। চা চামচের হাফ চামচ দিয়ে দিলাম মৌরি। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তারপরে এর মধ্যে দিয়ে দেবো জল। ওই কাপেরই এক কাপ জল নিয়েছি, তবে পুরোটা দিচ্ছি না বন্ধুরা, অল্প সামান্য একটু রেখে দিচ্ছি, প্রয়োজন মতো কিন্তু বাকি জলটা ব্যবহার করব। খুব ভালো করে হ্যান্ড which দিয়ে এখানে মিশিয়ে নিতে হবে। আর এই ব্যাটারটাকে আমি তিন মিনিট মতো একটু ফেটিয়ে নিব। এই পিঠেটা বন্ধুরা বাড়িতে যদি একবার বানাও তাহলে দেখবে বারে বারে বানাতে ইচ্ছে করবে, বা বাড়ির সকলে খুবই পছন্দ করবে, বড় থেকে ছোট, বা বাড়িতে আসা অতিথি বা যে কাউকে খাওয়ালেই তারা কিন্তু রেসিপি জানতে চাইবে। এটা এতটাই টেস্টি হয়। আবারও বলছি বন্ধুরা, মিষ্টিটা কিন্তু তোমরা তোমাদের পছন্দ মতো যেভাবে মিষ্টি পছন্দ করো ঠিক সেই বুঝেই কিন্তু এখানে চিনির পরিমাপটা দেখে বুঝে দিবে। এখানে কোনো রকম আর জলের ব্যবহার করছি না, তো এখানে যে এক্সট্রা জলটা রেখে দিয়েছিলাম এটা কিন্তু আর কাজে লাগবে না। যতটুকু পরিমাণ জল দিয়েছি ব্যাটারটা কিন্তু একদম পারফেক্টভাবে রেডি হয়েছে। এইভাবে একটা থকথকে ব্যাটার রেডি করতে হবে, আর কোনো রকম রেস্টে রাখারও প্রয়োজন নেই। সাথে সাথে এই পিঠেটা আমি বানিয়ে নেব। এবার সব শেষে আমি এখানে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার চা চামচের হাফ চামচ আর বেকিং সোডা ঠিক তার অর্ধেক পরিমাণ।
এবার অল্প একটু মানে চা চামচের এক চামচ জল দিয়ে দিলাম একটু অ্যাক্টিভ করার জন্য বেকিং পাউডার আর সোডাটাকে দিয়ে খুব ভালো করে একবার মিশিয়ে নেব, তাহলে কিন্তু ব্যাটারটা একদম পিঠে বানানোর জন্য প্রস্তুত। বেকিং পাউডার আর বেকিং সোডা দেওয়াতে এই পিঠেটা কিন্তু অনেকটাই নরম তুলতুলে হয় আর জালিদার হয়। বন্ধুরা, তোমাদের হাতের কাছে এই দুটোর মধ্যে যদি যে কোনো একটা থাকে তাহলেও কিন্তু তোমরা একটা দিয়েই পিঠেটা বানিয়ে নিতে পারবে, তবে পরিমাণটা একটু বাড়িয়ে নিতে হবে। এখন খুব ভালো করেই মেশানো হয়ে গেছে। এবার চলো তোমাদেরকে পিঠেটা আমি বানিয়ে দেখাই। ব্যাটারটা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো, খুব বেশি কিন্তু পাতলা হবে না, একটা থকথকে ব্যাটার রেডি করেছি। পিঠে বানানোর জন্য আজকে আমি বসিয়ে দিয়েছি গ্যাসে একটা ফোর কাপ ফ্রাইং প্যান। এতে কিন্তু চটজলদি কম সময়ের মধ্যে রেডি হয়ে যাবে। তোমরা কিন্তু যে কোনো কড়াই বা ফ্রাইং প্যানে বানিয়ে নিতে পারো, কোনো রকম সমস্যা হবে না। তো একসঙ্গে অনেকগুলো রেডি হওয়ার জন্য কিন্তু আমি এই প্যানটাই বসিয়ে দিলাম। অল্প অল্প করে তেল দিয়ে দিচ্ছি, খুব কম তেলে কিন্তু বন্ধুরা পিঠে রেডি হয়ে যাবে। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো কতটা পরিমাণ আমি কম তেল দিলাম। তেলটা দিয়ে খুব ভালো করে একটা ব্রাশের সাহায্যে ব্রাশ করে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা বর্তমান একদম লোতে রেখেছি, আর এই পিঠেটা বন্ধুরা পুরোপুরি রেডি হবে একদম গ্যাসের ফ্লেমটা লোতে রেখে। প্রত্যেকটা কাপের উপর আমি দেখো বন্ধুরা দিয়ে দিচ্ছি সামান্য একটু করে ব্যাটার, খুব বেশি কিন্তু ভর্তি করে দেওয়া যাবে না, তাহলে কিন্তু যখন পিঠেটা রেডি হয়ে যাবে তখন কিন্তু ফুলে যাবে আর তখন পিঠেটা খুব ভালোভাবে রেডিও হবে না। আমি কিন্তু এই পরিমাণ করে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একদম লোতেই রেখেছি, তারপর ঢাকা দিয়ে দিলাম। তারপর পিঠেটাকে হতে দেবো দু মিনিট। দু মিনিটের পর ঢাকনা সরিয়ে দেখাচ্ছি তোমাদের। দু মিনিটের পর ঢাকনাটা এবার সরিয়ে নিয়ে এবার দেখো পিঠেটা দেখাচ্ছি কতটা পরিমাণ ফুলে গেছে। এবার প্রত্যেকটা পিঠে আমি উল্টে দেব, উল্টো পিঠটাও কিন্তু একটু ভেজে নিতে হবে। ঠিক এইভাবে করে সব পিঠেগুলোকে উল্টে নিচ্ছি। আবারও সামান্য একটু করে তেল এই সাইড করে দিয়ে দিচ্ছি যাতে উল্টো দিকটা সুন্দর করে ভাজা হয়। একদম অল্প অল্প করে তেল দিয়ে দিলাম। তবে এখানে আর পিঠেটা ভাজার জন্য কোনো রকম ঢাকা দেওয়ার প্রয়োজন নেই। দেখবে কয়েক সেকেন্ডের মধ্যে উল্টো দিকটা কিন্তু ভাজা হয়ে যাবে।
আমি এখানে উল্টো দিকটা প্রায় তিরিশ চল্লিশ সেকেন্ড ধরে ভেজে নিয়েছি, খুব বেশিক্ষণ ভাজার প্রয়োজন নেই। পিঠেটা একদম রেডি হয়ে গেছে। দেখো বন্ধুরা, খুব সুন্দর কিন্তু দুই দিক কালার হয়ে গেছে। এবার পিঠেগুলোকে আমি তুলে নেব। একদম ঝটপট দেখো রেডি হয়ে গেল। আশা করছি তোমাদের আমার এই আজকের রেসিপি ভালো লাগলো। সব পিঠেগুলোই তুলে নিলাম। একইভাবে দেখো বন্ধুরা, সামান্য একটু করে প্রথমে তেল দিয়ে দিতে হবে এই কাপগুলোতে। একদম নামমাত্র তেল দিয়ে পিঠেগুলো কিন্তু রেডি হয়ে যাচ্ছে। তেলটা একটু ভালো করে ব্রাশ করে দিলাম। তারপরে এখানে আমি বানিয়ে রাখা পিঠের ব্যাটার দিয়ে দেবো। তবে কিন্তু বন্ধুরা আবারও বলছি, অল্প অল্প পরিমাণ করে দিতে হবে, কারণ পিঠেটা যখন পুরোপুরি রেডি হয়ে যায় অনেকটাই কিন্তু ফুলে যায়। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ঢাকা দিয়ে দিলাম দু মিনিটের জন্য। ঢাকনাটা সরিয়ে নিয়ে এবার পিঠেগুলোকে উল্টে দেব। পিঠেটা থেকে এত সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে যে বন্ধুরা কি বলবো, অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, তোমাদেরও ভীষণ পছন্দ হবে। মৌরি এলাচ সব মিলে কিন্তু দারুণ একটা ফ্লেভার বের হচ্ছে। পিঠেগুলো কিন্তু খুব সুন্দর দুই পিঠ ভাজা হয়ে গেছে। আমি এবার এই পিঠেগুলোকে তুলে নিচ্ছি। তো দেখলে তো বন্ধুরা কতটা বানানো ঝটপট হয়ে গেল, একদম কিন্তু কম সময়ের মধ্যে দারুণ একটা পিঠের রেসিপি। পিঠেগুলো রেডি হয়ে গেছে। আমি এখানে কয়েকটা একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি বা সাজিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে। দেখতেও যেমন সুন্দর হয় বন্ধুরা, খেতে ভীষণ টেস্টি, একদম নরম তুলতুলে। আর বাদামের দানা আছে, মৌরির ফ্লেভার, এলাচের ফ্লেভার, সব মিলে কিন্তু পিঠেটা একদম অসাধারণ, মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যাবে। আর কতটা তুলতুলে হয়েছে দেখে নিশ্চয়ই সেটা বুঝতেই পারছো। তো বন্ধুরা, আমার এই আজকের পিঠের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। নতুন বন্ধুরা, আমার এই আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে। যখনই আমি নতুন ভিডিও দেবো নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তোমরা আমার চ্যানেলটা একটু ঘুরে এসেও দেখতে পারো। আমি কিন্তু সহজ সহজ নিত্য নতুন টিফিন রেসিপি প্রায় সময় শেয়ার করে থাকি। আশা করছি রেসিপিগুলো তোমাদের খুবই ভালো লাগবে। তাহলে আজকের মতো আসছি বন্ধুরা, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।